অনলাইনে আইসে আপনি যত খারাপ কিছুই বলেন না কেন, যত খারাপ কিছুই করেন না কেন, এরপরেও সেই ভিডিওগুলো মানুষজন শেয়ার দিতে চাইবে না। তো আপনি ভালো কিছু করলে হবে না ভাই, ভালো কিছু বললেও ভালো কিছু করলেও আপনার ভিডিওগুলো মানুষজন শেয়ার দিতে চাইবে না। এখন আপনি বলতে পারেন যে সোহেল ভাই কি বলতেছেন, খারাপ কিছু বললেও করলেও শেয়ার দিতে চায় না মানুষ, ভালো কিছু করলেও শেয়ার দিতে চায় না, তাহলে দেয় কোনটা? সেটাই তো কথা ভাইয়া। হা হা হা। বাইরে যদি আপনার ফলোয়ার কম থাকে তাহলে আপনি ভালো বললেও মানুষজন শেয়ার দিতে চাইবে না, তার কারণ আপনার শেয়ার দিয়া উঠাইয়া দিব, আপনি ভাইরাল হয়ে যাবেন। আপনার কাছের মানুষগুলোই কিন্তু শেয়ার দিতে চাইবে না, মানে আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনি সেলিব্রিটি হয়ে যাবেন, আপনি এখানে সফলতা পেয়ে যাবেন, টাকা ইনকাম করবেন, সারা দুনিয়ার মানুষ আপনাকে চিনবে, এটা তারা চায় না। এই কারণে ভালো বললেও শেয়ার করতে চায় না, খারাপ বললেও শেয়ার করতে চায় না। কিন্তু ভাই যখন আপনি মুখ ফসকে বলে ফেলবেন, আনফরচুনেটলি খারাপ কিছু আপনি বলে ফেললেন, তখন সর্বপ্রথম আপনার কাছের বন্ধুরাই, কাছের মানুষগুলোই দোয়া শেয়ার দিবে। যদি আপনার ফ্যান ফলোয়ার বেশি থাকে তখন তাদের ভেতরে এটা কাজ করবে যে আপনি তো উইটাই গেছেন, এখন আপনাকে নামাতে হবে না। এই কারণে এই যে দেখেন সোহেল ভাইয়ের চরিত্র, এই যে দেখেন হৃদয়ের চরিত্র, ক্যামেরাম্যানের হৃদয় আছে আর কি। তো নামানোর জন্য শেয়ার দিবে, নামানোর জন্য। আর যখন আপনি ভালো কিছু করবেন, আপনার ফ্যান ফলোয়ার কম, তারা শেয়ার দিতে চাইবে না, কারণ এটা ফোন দিতেছে, শেয়ার দিলে আপনি ভাইরাল হয়ে যাবেন, এই কারণে দিতে চায় না ভাই। এই দুনিয়াটাই ভাই এরকম। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, কোনো মানুষ যখন আল্লাহ তাআলা উপরে নেয় তখন কিন্তু অন্যরা হাজার হাজার মানুষ তার পায়ে ধরে যদি টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করে ভাই, সেটা কিন্তু সম্ভব আর হয় না। তো প্রিয় ভাইয়ের আমার, এই কথাটা কেন বললাম জানেন? এই কথাটা বললাম এই কারণেই, অনেক মানুষজন অনেক রকম ভাবে ভিডিও করতেছে, ইচ্ছাকৃত ভাবে দেখা যাইতেছে যে অন্যরকম, মানে বকাবাদ দৌ পারতেছে, এরপরেও শেয়ার হয় না। কিন্তু আবার দেখবেন অনেক বড় বড় আইডির অ্যাডমিন যারা, যারা বড় বড় সেলিব্রিটি মানুষ, এরা অনাকাঙ্ক্ষিতভাবে একটা কথা মুখ পুষ্কে বেরিয়ে গেছে, এটা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় কিন্তু ভাইরাল ভাইরাল হয়ে যায়। তার কারণ হয়েছে একে নামান পাঁচ মিলিয়ন হয়ে গেছে, চার মিলিয়ন হয়ে গেছে, অনেকবার বেড়ে গেছে, অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে। এই যে দেখুন তার চেহারা।